আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দারুণ মজাদার দুটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কিভাবে মাত্র একটি ডিম দিয়ে হাজার টাকার ডোনাট আপনি বাসায় তৈরি করতে পারেন আর চকলেট সিরাপ বাসায় তৈরি করতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে, সেই দুটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো
চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে ডোনাট বাসায় তৈরি করা যায় অনেক সাশ্রয়ী মূল্যে। আমরা এই ডোনাটগুলো বাহির থেকে অনেক অনেক বেশি দামে বাচ্চাদের জন্য কিনে থাকি, টিফিনে অথবা বিকালের নাস্তা।
ছোট ছোট বাচ্চা
বাচ্চারা অনেক লাইক করে এই খাবারটি, অনেক এক্সপেন্সিভ এই খাবারটি কিভাবে বাসায় অল্প মূল্যে তৈরি করা যায় সেটাই আমি আজকে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য প্রথমে এক চা চামচ ইস্ট নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চিনি আর ওয়ান ফোর্থ কাপ হালকা কুসুম গরম পানি। এখন এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিব ঢেকে। এখন একটা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আধা কাপ চিনি আর এক কাপ লিকুইড দুধ, এক চা চামচ ভ্যানিলা এসেন্স। সবগুলো উপকরণকে এখন ভালো করে বিট করে নিব। নিয়ে নেব তিন কাপ ময়দা একটা স্ট্রেইনারে আর আধা চা চামচ লবণ। এখন ভালো করে চেলে নিলাম। দেখুন দশ মিনিটে ইস্টটা কত অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ময়দার সাথে এই ইস্টের মিশ্রণ আর ডিম দুধের মিশ্রণটি ঢেলে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার, বা তেলও দেওয়া যায়, তবে বাটার দিলে অনেক সুন্দর স্মেল হবে, খেতে অনেক ভালো লাগবে। এখন ভালো করে মেখে নিয়েছি। এ দেখুন এরকম নরম করে মেখে নিতে হবে। যদি ডোটা শক্ত মনে হয় তাহলে একটু দুধ অথবা পানি আপনি অ্যাড করতে পারেন কুসুম গরম। এভাবে ভালো করে মেখে নিয়ে এখন র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে বা যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। গরম জায়গায় রাখলে ভালো হয়। ওভেনের ভিতরে এখন আমি এটাকে রেখে দিব। তো আধা ঘন্টা পরে ফিরে এসেছি, দেখেন এটা ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে ভালো করে মেখে নেব। দেখে নিন কিভাবে করছি। এখন ময়দা ছিটিয়ে নেব কাউন্টার টপে। এখন বেলে নিব। এখন একটি স্টিলের কাটার দিয়ে অথবা স্টিলের যার বাসায় যেই গ্লাস আছে সেটা দিয়ে কেটে নেবেন। তারপরে এরকম বোতলের মুখ দিয়ে কেটে নেবেন। তো সবচেয়ে ভালো হয় ডোনাট কাটার দিয়ে কেটে নিলে, তাহলে সবগুলো ডোনাট একই সাইজের হয়, কাজটা সহজ হয়ে যায়। তারপরে এভাবে একটা কাগজে নিয়ে নেবেন, তাহলে লেগে যাওয়ার ভয় থাকে না। এখন এগুলোকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
আর একটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এভাবে ছোট ছোট লেচি কেটে নেবেন মসৃণ করে। সবগুলো বানানো হয়ে গেলে এখন একটা করে নিব আর এরকম হাত দিয়ে, অথবা যারা হাত দিয়ে পারে না তারা বেলুনি দিয়েও একটু বেলে নিতে পারেন এইভাবে। এই ছোট ছোট ডোনাটগুলো পরে অনেক বড় হয়ে যাবে, পরে একটা বোতলের মুখ দিয়ে কেটে নিতে পারেন। এটা হলো আরেকটা পদ্ধতি, যার কাছে যেই পদ্ধতিটা সহজ মনে হয় সে সেভাবে করে নেবেন। এই যে এভাবে কাগজের মধ্যে রেখে দিব। ওভেন না থাকলে এভাবে যে কোনো জায়গায় ঢেকেও রেখে দেওয়া যায় দশ মিনিট। তো দশ মিনিট পর দেখুন কত ফুলে গেছে, ডাবল হয়ে গেছে ফুলে। এখন এগুলো তেলে ভেজে নিব। তেলে ভাজলে এগুলো আরও ফুলে যাবে। তো এই যে এভাবে হালকা আঁচে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর বাহির দিয়ে কালার চলে আসবে। দেখুন হালকা আঁচে আমি ভেজে নিয়েছি দুই পাশ। এগুলোকে দেখুন কত সুন্দর ফুলের ডাবল হয়ে গেছে, ভেতরটা অনেক সফট হয়েছে। আমার এখানে বিশটা ডোনাট হয়েছিল, ভাজতে ভাজতে কিছু খাওয়া হয়ে গেছে আমাদের। এই দেখেন দেখিয়ে দিচ্ছি কত সফট, ভিতরটা কত ফ্লাফি স্পঞ্জি, কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি চকলেট সিরাপ অথবা সসে ডুবিয়ে নেব। এটা আমার হোমমেড। এভাবে সবগুলো ডুবিয়ে নেওয়ার পরে আমি স্প্রিঙ্কল আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা যে যেভাবে ইচ্ছা সেভাবে সাজিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার চকলেট ডোনাট। আজকে আমি তৈরি করে দেখাবো চকলেট সিরাপ বা চকলেট সস। এই সসটা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, বাহির থেকে আমাদের অনেক দামে এই সসটা কিনতে হয়। তো এটা দিয়ে কেক ডেকোরেশন করা যায়, সামনে আমি দেখাবো। এটা নাটরেলার মতো ব্রেডে স্প্রেড করেও আপনারা খেতে পারবেন। এটা দিয়ে আমি ডোনাট তৈরি করে দেখিয়েছি, যেটা আমরা বাহির থেকে অনেক দামে কিনে থাকি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আগে থেকে জাল করে নেওয়া দুধ দিয়ে দিব এক কাপ। দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, বা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিতে পারেন। দুই টেবিল চামচ কোকো পাউডার, চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে। দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি।
এক চা চামচ ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্স, যার কাছে যেটা থাকে দিতে পারেন। এখন হুইক্স দিয়ে ভালো করে নেড়ে দেব। চাইলে এক চিমটি লবণও দেওয়া যায়। এখন এগুলোকে ভালো করে প্রথমে হুইক্স দিয়ে মিশিয়ে নেব যাতে কোনো দলা না থাকে। এই দেখুন, আমি সুন্দর করে হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি, কোনো দলা নেই, স্মুথ হয়ে গেছে। এখন চুলাটা ধরিয়ে দিব আর দিয়ে দিব এক টেবিল চামচ বাটার। বাটার না থাকলে তেল ইউজ করতে পারেন, তবে বাটার দিলে এর স্বাদ অনেক বেড়ে যাবে। চেষ্টা করবেন বাটার ইউজ করতে। এখন অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। আর আঁচটা বেশি বাড়ানো যাবে না। এই দেখুন, নাড়তে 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 ঘন হয়ে যেতে শুরু করবে যখন, তখন নাড়া থামানো যাবে না। এভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে সসের মতো হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো দেখুন, এখন এটা ঘন হয়ে গেছে। বেশি ঘন করে নামাবেন না, তাহলে বেশি জমে যাবে। এই যে এই পর্যায়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর এক সস তৈরি হয়ে গেছে। এটা দিয়ে কেক তৈরি করা যায়, ডোনাট তৈরি করা যায়, মিল্কশেক তৈরি করা যায়। অনবরত না নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে যাতে সর না পড়ে যায়। সর পড়লে কিন্তু সসটা ভালো হবে না। তো এই যে আমার সসটা আমি নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি।
রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করি ইয়ামি ইয়ামি রেসিপিগুলোকে সহজভাবে দেখানোর জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।